Shakib খানের প্রিয়তমা এবং প্রিয়তমার গানগুলো প্রচণ্ড কিন্তু ভালো ছিল এবং প্রচণ্ড কিন্তু ইউনিক ছিল এবং গানগুলো অডিয়েন্স কিন্তু খুব ভালো অ্যাকসেপ্টও কিন্তু করেছিল এবং প্রচুর প্রচুর কিন্তু ভিউজ কিন্তু পেয়েছিল। তো তেমনইভাবে কিন্তু রাজকুমারের প্রত্যেকটা গান কিন্তু প্রচণ্ড ভালো হবে এবং বিশেষ করে টাইটেল ট্র্যাকটা কিন্তু প্রচণ্ড ভালো হবে এবং তার আভাস আমি কিন্তু পেয়ে গেছি বন্ধুরা। এবং টাইটেল ট্র্যাকটা আমি শুনতে পেলাম এবং সেই এক্সপিরিয়েন্সটা আমি কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, রাজকুমারের কিন্তু শুটিং এখন চলছে এবং সম্ভবত কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা কিন্তু ইউএসএ এবং কানাডা, সেখানে কিন্তু এই কিন্তু শুটিংগুলো চলছে। তো সেক্ষেত্রে সেখানে একজন জাদু আজাদ বলে একজন তিনি আছেন এবং তিনি কিন্তু রাজকুমার টিমের সঙ্গে কিন্তু আছেন এবং তিনি একটা রিসেন্টলি ভিডিও কিন্তু পোস্ট করেছেন এবং সেই ভিডিওর মধ্যে স্নোফল হচ্ছে এবং তিনি তার স্নোফল দেখার এক্সপিরিয়েন্স কিন্তু শেয়ার করছেন এবং সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু চলছে রাজকুমারের টাইটেল ট্র্যাক আমি রাজকুমার। সো সেই গানটা যখন তোমরা শুনবে, তোমরা যখন দেখবে, একটা সোলফুল, একটা মেলোডিয়াস, একটা দুর্দান্ত কিন্তু গান হয়েছে। আমি যেটুকু শুনলাম, ওই যে পোর্শনটা, ওই পোর্শনটা সত্যি বলতে দারুণ লাগছে শুনতে, দারুণ লাগছে শুনতে। তো তোমরা ওই প্রোফাইলটাতে যাও, মানে জাস্ট কয়েকটা ভিডিও কয়েকটা পোস্টের পরেই কিন্তু আছে এবং তিনি তার স্নোফল দেখার যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু শেয়ার করছেন এবং ওই ব্যাকগ্রাউন্ডের মধ্যেই কিন্তু ওই গানটা চলছে আমি রাজকুমার। এবং সেখানে মেল ভয়েস এবং ফিমেল ভয়েস আমরা কিন্তু দুটোই কিন্তু মোটামুটি শুনতে পাচ্ছি এবং আশা করা হচ্ছে ওই গানটা সম্ভবত কিন্তু ওইখানেই শুটিংটা হয়েছে, মানে নিউ ইয়র্কে কিন্তু শুটিংটা হয়েছে এবং যে গানটার শুটিং বাকি ছিল সম্ভবত সেটাই এই গানটাই হচ্ছে রোমান্টিক ট্র্যাকটা কিন্তু হতে চলেছে। আমার তো গানটা দারুণ লাগলো এবং গানটার অপেক্ষায় সত্যি বলতে আমি কিন্তু রইলাম এবং গানটা কখন আসবে তার অপেক্ষায় কিন্তু আমি আছি। এবং তোমরা অবশ্যই ওই প্রোফাইলটা গিয়ে কিন্তু চেক আউট অ্যাটলিস্ট করতে পারো এবং তোমাদের ওই স্মল পোর্শনটা, ওই ছোট্ট পোর্শনটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের ফিডব্যাক কিন্তু শেয়ার করতে পারো। সো এখনকার এই ছোট্ট ভিডিওটি কিন্তু এই অবধি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।